যে এই কুরবানির যে ইতিহাস, এই ইতিহাস নতুন কোনো ইতিহাস না, নতুন নাকি? সেই আদম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের আখেরি নবী বিশ্ব নবী পর্যন্ত এই কুরবানির একটা বিশাল বিশেষ ফায়সালা হয়েছে। তারপরে থেকে তো আমরা কুরবানি দিই, তাই নাকি? ভাইরা আমার, আমি যে কথা বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে, সেই সৃষ্টিকাল থেকে আল্লাহ তাআলা এই কুরবানির বিধানকে আল্লাহ তাআলা প্রবর্তন করেছে। সুবহানাল্লাহ বলেন। ঘোষণা আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের কি বলা হয় 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ يذكر اسم الله على ما رزقهم من باهمة الأنعام। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি এই কুরবানির বিধান আজ নতুন কিছু না, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে গোটা বিশ্ব মানবতার জন্য সে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, সেখান থেকে আমি এই কুরবানির বিধান আমি প্রত্যেক জাতির জন্য আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি। আর তোমরা তোমাদের হালাল বস্তু দ্বারা, হালাল জন্তু দ্বারা তোমরা কি করবে, জবাহ করার মাধ্যমে আমি আল্লাহ তাআলাকে তোমরা স্মরণ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঘোষণা কার? আল্লাহ বলতেছে যে এই কুরবানির বিধান নতুন কিছু না, এটা আদম আলাইহিস সালামের থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেক জাতির কওমের গোষ্ঠীর জন্য আমি আল্লাহ তাআলা এই কুরবানির বিধানকে আমি চালু করেছিলাম। সুবহানাল্লাহ বলে। কেমন করে চালু করেছে? আল্লাহ তাআলা সূরা মায়েদার ভিতরে এই ঘটনা বর্ণনা করেছে। ওটা সূরা হজের ভিতরে 34 নম্বর আয়াতে, আর সূরা মায়েদার 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, ওয়াতুলু আলাইহিম নাবা ইবনা আদামা ইয ইবনে আদামা বিল হক ইয কুররাবা কুরবানান ইলা আখিরাত। ভাইরা আমার, আল্লাহর হাবিব সরকারের দু আলমের মাধ্যমে জানাই দিয়েছে, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে আদম আলাইহিস সালামের এই কুরবানির ঘটনা, প্রকৃত ঘটনা, সত্য ঘটনা আপনি জাতির সামনে বলে দেন। বলতেছে এই কুরবানি শুধু তোমার কাছে আসছে তা না, তোমার আদিপিতা আবুল বাশার যাকে বলা হয়, সে আবুল বাশার আদিপিতা আদম আলাইহিস সালামের দুই পুত্র প্রথম কুরবানি করেছিল। কয়জন? ইজ কুররাবা কুরবানান, তাদের মধ্যে থেকে আল্লাহ তাআলা বলছে ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের মধ্যে একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছিল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখর, আর একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেননি। তাহলে এই কুরবানির বিশাল ইতিহাস আছে, সব ইতিহাস বলা সম্ভব হবে না। সংক্ষিপ্ত বলতে চাই যে আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার প্রথম এক জোড়া সন্তান হয়েছিল, একজন হচ্ছে কাবিল আর একজন আকলিমা। কি নাম? আকলিমা। আর দ্বিতীয় বর্ষের যে সন্তান হয়, একজন হচ্ছে হাবিল আর একজন লাবুদা। কি নাম? লাবুদা। এইভাবে আমরা দেখতে পাই যে আদম আলাইহিস সালামের প্রায় 20 বারে, কত বলে 20 বছরে 20 জোড়া সন্তান হয়। কত? তার সর্বশেষ সন্তানের যে জোড়া ছিল তার নাম হচ্ছে আবুল মুগিস, উম্মুল মুগিস। কথা বুঝতে পারছেন আমার? সংক্ষেপে বলতেছি। আর এই আদম আলাইহিস সালামের কি বলা হয়, তার আদম আলাইহিস সালাম বেঁচে থাকা পর্যন্ত তার বংশধর সে পৃথিবীতে রেখে গেছিল প্রায় 40,000। সুবহানাল্লাহ বলে। কত হাজার? 40,000। তাফসিরে মাজারির ভিতরে এই কথাটা এসেছে, ইবনে কাসিরের ভিতরে এসেছে। ভাইরা আমার, আমি এই ঘটনার দিকে যাব না। আল্লাহ তাআলা এই দুই পুত্র, আল্লাহ তাআলা বলছে যখন তার দুটা কি বলা হয়, প্রথম যে জোড়া সন্তান আছে, দ্বিতীয় জোড়া সন্তান, তাদের মধ্যে লাবুতার চাইতে আকলিমা ছিল খুব সুন্দরী। কি ছিল? এই সুন্দরী মেয়েকে বিবাহ নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়। তখন আসমান থেকে আল্লাহ তাআলা সহিফা নাজিলের মাধ্যমে আদম আলাইহিস সালামকে জানাই দিল, হে আদম আলাইহিস সালাম, তুমি তোমার দুই পুত্রকে কুরবানি করতে বলো। কি করো? কুরবানি করতে বলো। যার কুরবানি কি হবে? যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, সেই আকলিমাকে বিবাহ করবে। সুবহানাল্লাহ বলে। সেই সময় আমরা দেখতে পাই, তাফসিরে দেখলাম অনেক বিশাল ঘটনা। ভাইয়ের আমার, হাবিল করতো পশু পালন করতো। কি করতো? হাবুল পশু পালন করতো। আর কাবিল কৃষিকাজ করতো। কি করতো? কৃষিকাজ। তো কৃষিকাজের যে দ্রব্য ছিল সেগুলো সে পাহাড়ে, একটা বিশাল পাহাড়ে দুই ভাই তাদের কি বলা হয় এই উপটোকন কুরবানি তারা রেখে আসে। আসার পর আসমান থেকে কি বলা হয় একটা ভস্য এসে কি এই হাবিলের কুরবানিকে কি করে ভস্য করে নিয়ে চলে যায়। তখন আদম আলাইহিস সালাম ঘোষণা দেয় যে হাবিলের কুরবানি কবুল হয়েছে, সুতরাং বিবাহ করবে কে? আকলিমাকে হাবিল বিবাহ করবে। তখন থেকে কি হয়, এই কুরবানির বিধান কি হয়, শুরু হয়ে যায়। তার আগে একটা কথা বলতে চাই যে সেই জামানার কুরবানি আর আমাদের কুরবানি কি এক? তখনকার কুরবানি কি হতো? মানুষ কুরবানি করলে এই কুরবানি খাওয়া যেত না। কি করতো না? খাওয়া যেত না, এবং কুরবানি ভস্ম হয়ে চলে যেত। আর এই কুরবানি কি হতো যে কুরবানি দাতা এবং কুরবানি গ্রহীতা এইগুলো গোস্ত তারা খেতে পারতো না, ওই বন্যগুলো তারা খেতে পারতো না। আর সেই সময় এই কুরবানির বিধানটা ছিল কি, হ্যাঁ, কুরবানির বিধান কার কুরবানি কবুল হচ্ছে সে সমাজে দেখতে পারতো, কিন্তু আমরা কি দেখতে পাই? তাহলে সেই জামানার কুরবানি আর আমাদের এই বর্তমান কুরবানি কি এক? এক কিন্তু না। কিন্তু কুরবানি এক না হলেও কুরবানি যে একমাত্র আল্লাহ তাআলা বলছে যে লাকতুলান্নাকা, পরে আয়াতে আল্লাহ বলছে যে আদম আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র কাবিল বলল আমি তোমাকে অবশ্যই হত্যা করব। তখন বলতেছে যে ইন্নামা ইয়াতাকাব্বাল্লাহু মিনাল মুত্তাকিন, যারা আল্লাহর মুত্তাকিন বান্দা হবে আল্লাহ তাআলা তাদের কুরবানি কবুল করবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে মোত্তাকিন হওয়া শর্ত কি হওয়া? আমরা যারা কুরবানি করতেছি, আমরা যদি মোত্তাকিন না হতে পারি, আল্লাহর দরবারে কোনো কুরবানি কবুল হবে না। হবে নাকি? আয়াতের সাক্ষী কি? আয়াত সাক্ষী এখানে। ইন্নামা ইয়াতাকাব্বাল্লাহু মিনাল মুত্তাকিন। যারা মুত্তাকিন, আল্লাহ বলছে তাদের কুরবানি আমি আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে থাকি। সুবহানাল্লাহ বলে।